এই মুহূর্তে নজর রাখবো আবহাওয়ার খবরে। আজ আবহাওয়া কেমন থাকবে সারা দেশে? যদিও দেশে চলছে প্রধানমন্ত্রী কে হবে তার আবহাওয়া, সেই নিয়ে গোটা দেশ সরগরম। এখন বাংলায় দক্ষিণবঙ্গে চলছে গরম এবং অস্বস্তিকর অবস্থা, আর উত্তরবঙ্গে চলছে বৃষ্টিপাতের পরিবেশ। এই পরিস্থিতির মধ্যে কি হতে চলেছে আবহাওয়ার খবর আমরা এখানে আলোচনা করব। আজ আপনার এলাকায় কি হতে পারে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কি অবস্থা? উত্তরবঙ্গে তো বললাম যে বৃষ্টিপাত চলছে এবং সেখানে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছে, কখনো থামছে, কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো নতুন করে মেঘ হচ্ছে, সারা রাত ভরে এরকম চলেছে। এবারে এখন কি পরিস্থিতি রয়েছে আমরা দেখে নেব এই ভিডিওতে। আকাশ উত্তরবঙ্গের জেলাগুলিতে অংশত মেঘলা থাকবে, মাঝে মাঝে মেঘলা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, অধিবাড়ি, সিকিম, ধূপগুড়ি, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, শীতলাকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, মানেশ্বর, সোনপুর, সোনাপুর, এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু মাথাভাঙা, ফালকাটা, বুড়িমারি এই সমস্ত এলাকা কিন্তু বৃষ্টিপাতের কবলে থাকতে পারে, মাঝে মাঝে কমা বাড়া করতে পারে। এর পাশাপাশি আসাম এবং মেঘালয় এই এলাকাতেও বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এখানে কিন্তু ভালো পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে সরাসরি ঢুকছে, তাই এখানে বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশ, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। মূলত পরিষ্কার থাকবে বিহার, ঝাড়খণ্ড এবং কিছুটা উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু এলাকা। বেশিরভাগ পশ্চিমের দিকের জেলাগুলি বাংলাদেশে যে জেলা উপজেলাগুলি রয়েছে, মানে খুলনা বিভাগ, ঢাকা, রাজশাহীর আশেপাশে বেশ কিছু অংশ পরিষ্কার থাকবে। কিছুটা অংশ তো মেঘলা সকালের দিক থেকে থাকতে পারে আমাদের কলকাতা, হাওড়া এবং মেদিনীপুর সংলগ্ন এলাকা, তবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এখন তাহলে বৃষ্টিপাত কি এখানে হবে না দক্ষিণবঙ্গে? বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চান্স রয়েছে, তবে সব জায়গাতে নেই, কোন জায়গাতে হতে পারে সেটা আমরা বলবো। এর পাশাপাশি চট্টগ্রাম এবং সংলগ্ন ত্রিপুরার কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ সকালের দিক থেকে, এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন বা এখানে যেটা রয়েছে নোয়াখালী, চাঁদপুর, রায়পুর, এই কাছাকাছি এলাকাগুলি, ফটিকছড়ি এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। বাকি যেটা রয়েছে একটু আংশিক মেঘলা ভাব রয়েছে। জানাবেন আপনার এলাকায় কী অবস্থা। আর সারা দেশে মোটামুটি প্রায় পরিষ্কার, তবে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত হতে পারে এমন চান্স রয়েছে। উত্তর পশ্চিম ভারতে গরম অস্বস্তিকর অবস্থা, বিশেষ করে গরম জারি রয়েছে, তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা অস্বস্তিকর পরিবেশটা থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে। এবারে বৃষ্টিপাত হলে কখন হবে, কোন জায়গাতে হবে সেটা আমরা আলোচনায় আছি, দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা তার জন্যই চলে যাচ্ছি যে আজ কোথায় কোথায় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কখন থেকে হতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গে সকালের দিক থেকে তো জারি রয়েছে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি আংশিক মেঘলা আকাশ।
দুপুরবেলার পরের দিকে একটা চান্স থাকছে বিকেলের আশপাশ থেকে ওই মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিক, নদিয়া, এই যে এলাকা রয়েছে বাংলাদেশের রাজশাহী সংলগ্ন কিছু এলাকাতে এবং খুলনা বিভাগের উপর দিকে বা ঢাকার আশপাশে একটা বজ্রগর্ভ মেঘ দক্ষিণবঙ্গের জন্য হতে পারে। এই দিকটা যদি হয় তাহলে ওই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং কিছুটা পূর্ব বর্ধমান বললাম, সামান্য কিছু হুগলি হতে পারেন এবং কলকাতার আশেপাশে একটুখানি মেঘলা মেঘলা আকাশ হতে পারে। তবে বৃষ্টিপাত কিছু এলাকাতে হতে পারে। এটা 4 থেকে 5 তারিখের মধ্যে এই ব্যাপারটা জারি থাকবে এরকমভাবে কিছু কিছু অংশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এই বেলটাতে আশেপাশে রাজশাহী, খুলনা বা কিছুটা 24 পরগনার দিকে জারি থাকতে পারে। আর উড়িষ্যার দিকে সামান্য একটু চান্স রয়েছে, যেটা পশ্চিমের দিকে জেলাতে, না হলে কিন্তু মূলত যেটা হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতা, হাওড়া এগুলো মোটামুটি দেখবেন যে হয়তো পরিষ্কার থাকতে পারে, মানে বজ্রগর্ভ মেঘ নাও তৈরি হতে পারে। তবে মেঘ তৈরি হয়ে বড় হলে কিছুটা অন্য চান্স হতে পারে, নাহলে কিন্তু থাকবে এরকমই প্রায় পরিষ্কার। তাও আমরা দেখে নিচ্ছি মেঘ বৃষ্টি কোথায় হতে পারে। তবে 6 তারিখের পর থেকে 3 থেকে 4 দিন মোটামুটি দক্ষিণবঙ্গ ফাঁকা থাকতে পারে, দু এক জায়গাতে স্থানীয় মেঘের লোকাল বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এই সময়কালে আবার গরমটা বাড়বে বা পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি হতে পারে। পরিস্থিতির ভোলবদল হতে পারে 10 তারিখের পর থেকে সামান্য করে, যেহেতু উড়িষ্যা থেকে বৃষ্টিপাত ঢুকে পড়বে 11 তারিখের মধ্যে, ফলে ওই সময়টা কিছুটা পরিবর্তন হালকা করে আসতেও পারে। তবে বর্ষার বৃষ্টিপাত প্রথম দিকে খুব ভালো নাও হতে পারে, কারণ লা নিনার প্রভাবটা আস্তে আস্তে মোটামুটি ওই জুলাইয়ের শেষ ভাগ থেকে আগস্টের আশপাশ থেকেই পাওয়া যাবে। তাই জুন মাসের প্রথম দিকটাতে ভালো বৃষ্টিপাত, বর্ষাটা খাতায় কলমে ঢুকে গেলেও হবে না। বৃষ্টিপাতটা নিয়ে একটু আমাদের বলে দিয়ে পারে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি রয়েছে বললাম, ইতিমধ্যে মেঘ দেখেও ছিলেন, সেই মেঘ দেখেই বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর, কিছুটা দিনাজপুর এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে এবং দিনাজপুরের দিকেও কিছু কিছু অংশে হতে পারে সকালের দিক থেকে। দুপুরবেলার দিক থেকে যেটা হবে ওই উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের পশ্চিম দিক সংলগ্ন কিছুটা ময়মনসিংহ, সিলেট এই আশেপাশে কিছু এলাকাতে এবং বাংলাদেশ, চট্টগ্রামের আশেপাশে যদি কিছুটা এবং ত্রিপুরার দিকে হালকা হালকা মেঘ হতে পারে। এই মেঘগুলির মধ্যে যেটা হতে পারে যে এই যে বললাম রাজশাহী, মুর্শিদাবাদ বা নদিয়া এই আশেপাশে কিছুটা মেঘ এদিকে তৈরি হতে পারে, অথবা একটু সুযোগ থাকলে এই ঝাড়খণ্ডের ঠিক বীরভূমের পিছন দিকে একটা মেঘ উঠতে পারে। এইভাবে যদি ওঠে তাহলে নিচের দিকে নেমে আসতে পারে। এখন যে ট্রেনটা আছে উপর দিক থেকে নিচে নামবে, যেখানে তৈরি হবে দক্ষিণ পশ্চিম দিকেও এগোতে পারে। সেক্ষেত্রে যদি এইখানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে তা সেরকম যদি হয় তাহলে মুর্শিদাবাদ, নদিয়া, মানে ধরে রাখুন যে এই ডোমকল, ধুলাউড়ি, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রাজশাহী, পুঠিয়া, নবাবগঞ্জ, মোহনপুর, সামান্য কিছুটা মালদার আশপাশ ধরে পাবনা এবং আলমডাঙ্গা, মেহেরপুর, নদিয়া, করিমপুরের যেটা বই না নদিয়া একটু মুড়াগাছা, চাপড়ার আশেপাশে ধরে এই এলাকা ধরে নামলে এখানে কিছুটা রয়েছে কৃষ্ণনগর, দামোহারা, কোটচাঁদপুর, মাগুরা, ভেলকান্দি, পাংশা এবং ঢাকা, রাজবাড়ী, ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু সম্ভাবনাটা একটু বেশি। বা বনগাঁ রয়েছে, চাকদা রয়েছে, শান্তিপুর, পান্ডুয়া, দেখুন যে যশোর, নড়াইল যেটা বলছিলাম, এইভাবে কিছুটা সামান্য যেটা পূর্ব বর্ধমান ধরে এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা, টাকি, বাদুড়িয়া আর বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, এই যে এলাকার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ত্রিপুরার দিকে কিছু কিছু অংশ হতে পারে। এবারে এখন ব্যাপার হচ্ছে যে এই যে এলাকা রয়েছে আসানসোল, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, এগুলোতে দু এক জায়গাতে মেঘ উঠতে পারে। যদি ওঠে তাহলে এই ডুমকার আশপাশ থেকে নলহাটির দিকে, নাহলে পুরুলিয়া রয়েছে, মুড়ি রয়েছে, এই যে এলাকাগুলো রয়েছে, বলরামপুর, বাদামপা, এই মানবাজার, পুচা, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, দুর্গাপুর, আসানসোল তো বললাম, গুসকরা, পূর্ব বর্ধমান, এখানে ভাতার, মন্তেশ্বর রয়েছে, মেমারি রয়েছে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, এইগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব বেশি চান্স নেই। রায়পুর, রানীবাঁধ, কিন্তু কিছু একটা উঠে গেলে বাঁদিকে সেটা কিন্তু নিচের দিকে নেমে আসবে, তখন পরিস্থিতিটা বদল হতে পারে। না হলে কিন্তু যেটা রয়েছে খড়গপুর, বেলিচক, বাগড়িচক, এইখানে বালিচক রয়েছে, ঘাটাল, পিংলা, পাঁশকুড়া, কেশপুর, শালবনী, খানাকুল যা বললাম, জগৎবল্লভপুর, এদিকে জংলাপাড়া, তারপর পাশাপাশি মাসাট, সিঙ্গুর, ব্যারাকপুর, দশঘরা, আর মেমারি তো বলেই দিলাম, আর ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, দমদম, বসিরহাট, ক্যানিং, হিঙ্গলগঞ্জ, এই যে এলাকাগুলো রয়েছে, কেওয়াতলা, বারুইপুর, শ্যামপুর বা তমলুক, ময়না, সবং, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, খেজুরি, কন্টাই বা কাঁথি, মন্দারমণি, দীঘা, মাতাগাঁও, বেলদা, এগরা, দাঁতন, কাশিয়ারি, নয়নগ্রাম, এর পাশাপাশি নন্দীগ্রাম, কাকদ্বীপ, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, পাথর প্রতিমা, কুলপি, ঝড়খালি, গোসাবা, কুমড়িবাড়ি, এগুলোতে কিন্তু খুব বৃষ্টির চান্স নাও থাকতে পারে। হাওড়ার বিস্তীর্ণ এলাকাতে নাও হতে পারে, উল্টে গরম অস্বস্তিকর লাগতে পারে। তবে উপর থেকে মেঘ একটু ছড়াতে পারলে বা বাংলাদেশের খুলনা বিভাগে বা বরিশালের দিকে যে এলাকাগুলি রয়েছে, চাঁদপুর, এখানে বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, এখানে লোহাগড়া, যশোর, মতিরহাট, মংলা, এই এলাকাতে কিছু মেঘ তৈরি হলে সেগুলো বড় হলে বলে বাগেরহাটের দিকে, সেগুলো দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন এলাকাতে একটু মেঘ তৈরি করতে পারে সুন্দরবনের দিকে, না হলে কিন্তু এরকম ফাঁকা ফাঁকাই থাকতে পারে। আবার দেখা যাবে রাতে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি করে, একদম রাত থেকে সকালের দিকে। তবে 5 তারিখের দিকে আবার যেটা বললাম ওই বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন এলাকাতে যদি 4 তারিখে দেখা যায় যদি কিছু না হয় সেক্ষেত্রে এইভাবে হতে পারে। শিলিগুড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এই আশেপাশে কিছু এলাকাতে মেঘ সৃষ্টি হতে পারে এবং সেগুলোও কিন্তু ওইভাবেই ওই মালদার আশপাশ হলে রাজশাহী বা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলি, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এই এলাকা ধরে বাংলাদেশের কিছুটা ময়মনসিংহ বা সিলেট দিক পর্যন্ত এবং রাজশাহী থেকে খুলনা এবং ঢাকার আশপাশ ধরে কিছুটা পূর্ব দিকে এগিয়ে গেলে ত্রিপুরার দিক পর্যন্ত এদিকে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আর না হলে কিন্তু দেখুন দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্তভাবে হয়ে যাবে, কারণ এখন আর যেটুকু চান্স ছিল ওই মোটামুটি সোমবার পর্যন্ত ভালো চান্স ছিল, কিন্তু রবিবার সোমবার কিন্তু সেভাবে রবিবার সোমবারে পূর্বাভাস থাকলেও কিছু সেভাবে কিন্তু মেলেনি। শুধুমাত্র উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত যেমনটা রয়েছে তেমন। এবার 6 তারিখ থেকে তাপমাত্রাতে পরিবর্তন থাকবে। দেখুন 42 ডিগ্রি দেখতে পাচ্ছি ধানবাদের দিকে, মাঝে মাঝে স্থানীয় মেঘ হতে পারে। 7 তারিখে চলে গেলাম, ওটা দেখা যাচ্ছে যে 43 ডিগ্রি। এই দেখুন এই যে এখানটাতে লক্ষ্য রাখুন তাহলে বুঝে যাবেন। আর কলকাতার দিকে 36 37-এর মধ্যেই বা 37-এর মধ্যে থাকবে। মানে মেন গরমটা থাকবে পুরুলিয়া, এখানে আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া বললাম, বাঁকুড়া, বীরভূমের পশ্চিম দিকগুলো এবং ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকগুলোতে প্রচণ্ড গরম থাকবে এমন সম্ভাবনাই বেশি। ওই লোকাল মেঘ তৈরি হলে কোথাও কোথাও এখানে বৃষ্টি হতে পারে। 8 তারিখের দিকে যাচ্ছি, দেখুন এই যে 45 ডিগ্রি হয়ে যাচ্ছে ধানবাদের দিকে, তার মানে পুরুলিয়ার দিকে 43 44 থাকবে, পুরুলিয়া এখানে 44, রঘুনাথপুর 44, আসানসোল 44 হয়ে যেতে পারে। প্রচণ্ড গরম, তার সঙ্গে ভ্যাবসা গরমটাও থাকবে। 43 ডিগ্রি, বাঁকুড়া 44, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া এগুলো কিন্তু 42 থেকে 44-এর মধ্যে থাকতে পারে। আর পশ্চিমের দিকে জেলাগুলিতে 41 42-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে, ফিলিংসটা অনেকটা বেশি লাগবে। আর বাকি জেলাগুলিতে বা বাকি এলাকাগুলিতে ওই 37 থেকে 39-এর মধ্যে ঘোরাফেরা করবে, বা 40, বর্ধমান থেকে 44, গুসকরা 42, এগুলোতে একটু গরমটা থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এখানে প্রচণ্ড ভ্যাবসা গরম থাকবে, বাংলাদেশেও প্রায় তাই থাকবে। 8 তারিখ বা 9 তারিখেও যদি দেয়, দেখুন এখানে পশ্চিমের দিকে তাপমাত্রা দেখা যাচ্ছে যে 46 ডিগ্রি দেখা যাচ্ছে ধানবাদে। তাহলে বাঘা রয়েছে 46, ভালুপুর রয়েছে 46 45, ওখানে আসানসোল 45, রানীগঞ্জ 44, উখড়া 44, দুর্গাপুর 44, কাঁকসা 45, বড়জোড়া 45, গঙ্গাজল ঘাটি 45, ছাতনা 44, বেলিয়াতোড় 45, সোনামুখী 46 হয়ে যেতে পারে, পাত্রসায়র 44, বর্ধমান 43, খণ্ডঘোষ 44 দেখা যেতে পারে, বিষ্ণুপুর, জয়পুর 45 থেকে 43, কোথাও কোথাও 46ও দেখা যাচ্ছে। এই যে তালডাঙ্গা থেকে আলমডাঙ্গা, চন্দ্রকোনাতে 43, শালবনি 43, কাশিয়ারি 43, ঝাড়গ্রামের দিকেও থাকবে প্রায়, রায়পুর, সিমলাপাল 44 45 দেখা যাচ্ছে, অনেকটাই গরম। আর কাশিয়ারি 43, বেলদা 41 42-এর মধ্যে থাকবে।
আর গোপীবল্লভপুর 43, ঝাড়গ্রামের দিকেও প্রায় অনেকটাই গরম থাকবে, 43-এর আশেপাশে থাকবে, আর 44 হয়ে যেতে। তার মানে বুঝতে পারছেন যে মানে মেন বলতে চাইছি ওদিকটাতে অনেকটা গরম বেড়ে যাবে। আর ওই সময়তে কলকাতার আশেপাশে তো 43, 38 থেকে ওই 37-38-এর মধ্যে ঘোরাফেরা করবে। 10 তারিখের দিক থেকে অল্প করে পরিবর্তনের সম্ভাবনা থাকবে। এই যে 1 ডিগ্রি করে কমছে। 11 তারিখে ওই 43টা দেখুন কত হচ্ছে, 43 থাকছে। 12 তারিখে গিয়ে আর একটু কমতেও পারে বা কাছাকাছি থাকতেও পারে, না অসুস্থ ওই রকমই প্রায় থাকবে। 13 তারিখের দিকে কমতে শুরু করছে, সামান্য একটুখানি ডাউন, 1 ডিগ্রি করে ডাউন, কিন্তু তার মানে কি গরমটা থাকবে। আর উত্তর পূর্ব ভারতে তখনও বৃষ্টি থাকবে, তবে এই সময়কালে কিছুটা পরিবর্তন হয়ে যাবে। হয়তো কোথাও কোথাও মেঘ ঢুকে পড়তে পারে, কারণ জলীয় বাষ্পগুলো একটু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ঢুকে পড়বে। সেক্ষেত্রে লোকাল মেঘ তৈরি বা স্থানীয় মেঘ তৈরি ওরকমভাবে না, মানে এই জলীয় বাষ্পের কাজে লাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তখন হয়তো বর্ষা ঢুকবো ঢুকবো করবে এরকম একটা ব্যাপার হতে পারে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।